আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির রেজাল্ট কবে হবে? সবারই প্রশ্ন, রেজাল্টটা কবে হবে? তো এখন এনটিআরসিএ কিন্তু দ্রুত রেজাল্ট প্রকাশ করার জন্য কিন্তু ওরা কাজ করতেছে, কাজ কিন্তু ওদের চলমান, ওরা কিন্তু অফিসিয়াল কাজটা দ্রুত করতেছে। এখন আমাদের কিছু কারণে কিন্তু এই রেজাল্টটা কিন্তু অনেক পিছিয়ে যাচ্ছে। এখন এনটিআরসিএ রুলস বলতে যে গণবিজ্ঞপ্তির আবেদনে দশ দিন পর কিন্তু তারা রেজাল্ট দেবে। কতদিন? দশ দিন বা দশ কর্মদিবসের পর কিন্তু রেজাল্ট হয়। দশ কর্মদিবস আমাদের কিন্তু তেরো তারিখ যেহেতু লাস্ট ডেট ছিল, তেরো জুলাই যেহেতু আমাদের লাস্ট ডেট ছিল ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের টাকা দেওয়ার শেষ তারিখ, তো ওই তেরো তারিখ থেকে দেখলে আমরা দশ কর্মদিবস দেখলে আমরা কাউন্ট করতে যাই, তাহলে আমাদের আসতেছে সাতাইশে জুলাই। সাতাইশে জুলাই হবে দশ কর্মদিবস। বন্ধ ছিল, এখানে কর্মদিবসের কথা বলছে, তাহলে তাদের রুলস অনুযায়ী দশ দিন পর যেখানে রেজাল্ট দেয়, তো সেক্ষেত্রে সাতাইশে জুলাই এসে তাদের রুলস অনুযায়ী রেজাল্ট দেওয়ার কথা, কিন্তু সাতাইশে জুলাই নাও হতে পারে। এর কারণটা হচ্ছে, প্রথমত এক নম্বর কারণটা হচ্ছে অনেকে কিন্তু সংশোধনের জন্য কিন্তু তারা আবেদন করেছে। এই সংশোধনের জন্য আবেদন প্রায় প্রায় পাঁচ হাজার থেকে পাঁচ হাজার থেকে ছয় হাজার প্রার্থী কিন্তু তাদের ই সনদ সংশোধন করার জন্য আবেদন করেছে। এখন এই যে পাঁচ থেকে ছয় হাজার যে সংশোধনের আবেদন করেছে, এখন এই আবেদনটা এরা যে সঠিক করতে কিন্তু একটু সময় লাগতেছে, এইটা সংশোধন করতে এই আবেদনটা অনেক সময় লাগতেছে। তো এই যে সংশোধন যতদিন না হবে তো কিভাবে রেজাল্টটা প্রকাশ করবে? রেজাল্টটা প্রকাশ করলে তো আগে সংশোধনের দরকার, এজন্যই রেজাল্টটা সাতাশ তারিখে পাবলিশ নাও হতে পারে। তখন এই সংশোধন যতদিন শেষ হবে না। এখন এনটিআরসি কর্মকর্তা বলছে প্রতিদিন প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে ষাট জন তাদের অফিসে যাচ্ছে এই কাগজ সংশোধন করার জন্য। তার মানে ওরা চাচ্ছে একেবারে সংশোধন কাজ হবে, তারপরে কিন্তু রেজাল্ট পাবলিশ করবে, তার আগে না। আরেকটা হচ্ছে কিছু প্রতিষ্ঠান কিন্তু ভুল চাহিদা দিয়েছে, কিছু প্রতিষ্ঠান ভুল চাহিদা। এখন এই যে ভুল চাহিদার কারণে কিন্তু এনটিআরসি কিন্তু ভালো করে যাচাই করতেছে, যাতে কোনো প্রতিষ্ঠানে ভুল চাহিদা যেগুলোতে থাকে সেগুলোতে যাতে কোনো শিক্ষার্থীকে যাতে সেখানে নিয়োগ পেতে না হয়, পরবর্তী যাতে কোনো ঝামেলা না হয়, এজন্য এটা সংশোধন করতেছে এই ভুলটা। এখন এই ভুলটা সংশোধন করে যদি না দেয় তাহলে কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে প্রার্থীরা আছে তাদের কিন্তু অনেক সমস্যা হবে।
আবার দেখা যাচ্ছে ওই প্রতিষ্ঠানে যাওয়ার পর তাদের বিলের সমস্যা হবে, এজন্য তারা কাজ করতেছে। এই যে ভুল যে প্রতিষ্ঠানগুলো দিয়েছে চাহিদাগুলো, এই ভুলগুলো সংশোধন করে একেবারে যাতে রিকমেন্ডেশন লেটার দেয়, যাতে কোনো ঝামেলা না থাকে। যে প্রতিষ্ঠানে দেয় রিকমেন্ডেশন লেটার, যাতে কোনো ঝামেলা না থাকে, এই কাজগুলো তাদের করতে কিন্তু একটু সময় লাগতেছে। এই সময় লাগার কারণে তাদের দশ কর্মদিবসের মধ্যে কিন্তু তারা রেজাল্টটা প্রকাশ নাও করতে পারে, তো একটু সময় লাগবে। তো এটা সংশোধন করতে সময় লাগতেছে। আবার যে ভুল চাহিদাগুলো দিয়েছে এগুলো আবার যাচাই করার পর তো রিকমেন্ডেশন লেটার দেবে। তো আমরা আশা করতেছি তারা দ্রুত রেজাল্টটা দেখ, সাতাশ না দেখ, তাহলে আমাদের এই সপ্তাহের মধ্যে যে কোনো একটা শেষে বা বৃহস্পতিবারের রেজাল্টটা প্রকাশ করুক, কিন্তু যদি সম্ভব হয় করবে, আর না হলে কিন্তু আমরা আগস্টের প্রথম সপ্তাহে অথবা দ্বিতীয় সপ্তাহে রেজাল্টটা পেতে পারি, যদি কোনো সমস্যা না থাকে। তো এই রেজাল্টটা অনেকে বলতেছে রেজাল্টটা কেন লেট হচ্ছে, রেজাল্টটা লেট হওয়ার কিন্তু এই কারণগুলো, আর মূল যে কারণটা হচ্ছে ভুল যে চাহিদা। এখন আপনার যদি কাল এই মুহূর্তে যেখানে রেজাল্ট দেওয়ার পর আপনার যেখানে একটা ভুল প্রতিষ্ঠানে চাহিদা আছে ওইখানে যেখানে আপনাকে নিয়োগ দেয়, তখন কিন্তু সমস্যা কি আপনার এবং আমাদের সমস্যা। তো যাতে এই সমস্যাগুলো না থাকে এনটিআরসি কিন্তু সেটা এখন থেকে কাজ করতেছে। তো এনটিআরসি উদ্যোগটা অবশ্যই খুব ভালো, এটা অবশ্যই আমরা রেসপেক্ট করি। তার কারণ এই ভুল চাহিদাটা যেখানে এখনই সংশোধন না করে তাহলে আমাদের সমস্যা হবে, একটু সময় লাগুক, কিন্তু যাতে রিকমেন্ডেশন লেটারটা একেবারে পরিষ্কার করে দেয়, যাতে কোনো সমস্যা না থাকে। তো যাতে কোনো সমস্যা না থাকে এবং দ্রুত ষষ্ঠ কমিটির রেজাল্ট প্রকাশ করে, এটা হচ্ছে আমাদের কাম্য।